আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান। আজকের ভিডিওতে জানাবো এমন এক কৃপণ ব্যক্তির কাহিনী। সে শুধু কৃপণই ছিল না, সে সাথে ছিল মুনাফিকও। নিজ প্রয়োজনে দুটো পয়সা খরচ করতে কলিজাটা যেন তার ছিঁড়ে যায়। সর্বদা টাকা জমানোর ফিকিরে থাকত সে। কোনো মিসকিন কিংবা অভাবী মানুষ তার কাছ থেকে দুটো টাকা নিতে পেরেছে এমন কোনো দৃষ্টান্ত তার জীবনে নেই। টাকা পয়সাকে সে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। অপরদিকে এই কৃপণ মুনাফিকের স্ত্রী ছিল সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। একটি দিনও সে দান না করে থাকতে পারত না। কম হোক বেশি হোক দান তাকে করতেই হবে। প্রিয় বন্ধুরা, আজকের এই কাহিনীটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। আসলে মেয়েটির মধ্যে দানশীলতার এই প্রশংসনীয় গুণটি ছিল পূর্ণমাত্রায় বিদ্যমান। সে জানত যে দান করলে মাল কমে না, বরং বাড়ে। তাই তো সে অকাতরে নিজের মাল থেকে গরিব, মিসকিন ও অসহায় এতিমকে দান করত। তাছাড়া সে এও জানত যে তার মালের মধ্যে অন্যদের অধিকারও সংরক্ষিত রয়েছে। এদিকে কৃপণ লোকটি নিজে যেমন দু পয়সা কাউকে দান করত না, স্ত্রীকেও তেমনই দান খয়রাত করতে কঠোরভাবে বারণ করত। বলতো, কাউকে কিছু দান করতে পারবে না, না টাকা পয়সা না অন্য কিছু। যদি দাও তবে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে তোমাকে। স্ত্রী বলতো, আমি তো আপনার মাল থেকে কিছু দিচ্ছি না, বরং আমার মাল থেকে দিচ্ছি, তবে আপনি আমাকে দান করতে নিষেধ করেন কেন? লোকটি তখন বলতো, কেন টেন বুঝি না, তুমি দান করতে পারবে না, এই হলো আমার শেষ কথা। নিজের মাল অন্যের হাতে তুলে দেওয়া আমার একদম পছন্দ না। স্বামীর নিষেধ থাকা সত্ত্বেও মেয়েটি গোপনে গোপনে দান করত, কারণ দান করা যার অভ্যাস, তদুপরি দানের মহাফজিলত ও উপকারিতার কথা যার জানা আছে, কিভাবে সে দান না করে থাকতে পারে? তাছাড়া সেও জানে যে স্বামীর ওইসব নির্দেশ পালন করলে আল্লাহ তাআলা নাফরমানি হয়, কখনো তা পালন করা যাবে না। কেউ যদি পালন করে তাহলে সে গুনাহগার হয়ে যাবে। কারো অগোচরে স্ত্রী দান করে কিনা সেদিকে কৃপণ লোকটি যথেষ্ট খেয়াল রাখত। এমনকি এই কাজের জন্য গোয়েন্দা পর্যন্ত নিযুক্ত করে রাখত সে। তার স্পষ্ট বক্তব্য হলো, তার ঘর থেকে একটি পয়সা বাইরে কেউ যেতে পারবে না।
যদি কখনো তার নজরে ধরা পড়ত যে স্ত্রী কাউকে কিছু দান করেছে, তখনই সে স্ত্রীকে শাসাতো, এমনকি মারধর পর্যন্ত করত। এত কিছু করার পরেও স্ত্রী আগের মতো দান করত। স্বামীর শাসন কিংবা তার রক্তচক্ষু কোনো কিছুই তাকে এ কাজ থেকে বিরত রাখতে পারত না। এভাবে অনেক দিন চলার পরও কৃপণ লোকটি যখন তার স্ত্রীকে দান করা থেকে বিরত রাখতে পারল না, তখন একদিন সে রাগের মাথায় কসম করে বলল, তুমি যদি আর দান খয়রাত করো তাহলে তোমাকে তালাক দিয়ে দিব। পরের দিন কৃপণের স্ত্রী ঘরে কাজ করছিল। এমন সময় ঘরের দরজায় এসে এক মিসকিন হাঁক ছেড়ে বলল, হে আল্লাহর বান্দি, আমাকে আল্লাহর ওয়াস্তে কিছু দান করো। মিসকিনের ডাক শুনে কৃপণের স্ত্রী আর স্থির থাকতে পারল না, তাকে তিনটি রুটি দান করল। এমন সময় কৃপণ লোকটি মিসকিনের হাতে রুটি দেখতে পেয়ে জিজ্ঞেস করল, তুমি এই রুটি কোত্থেকে পেলে? মিসকিন লোকটি বলল, অমুক ঘর থেকে পেয়েছি। কৃপণ লোকটি রাগে অগ্নিশর্মা হয়ে বাড়িতে গেল। স্ত্রীকে জিজ্ঞেস করল, আমি কি কসম দিয়ে বলিনি যে দান খয়রাত করলে তোমাকে তালাক দিয়ে দিব? স্ত্রী বলল, আমি আল্লাহর নামে দান করেছি। মিসকিন লোকটি যখন আল্লাহর নামে কিছু চাইল তখন আমি তাকে না দিয়ে পারিনি। কৃপণ লোকটি বলল, ঠিক আছে, তোমাকে এর মজা দেখাচ্ছি। এ বলে সে বাইরে গিয়ে বড় একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করল। তারপর স্ত্রীকে লক্ষ্য করে বলল, তুমি তো আল্লাহর নামে দান করেছ, এবার আল্লাহর নামে ওই অগ্নিকুণ্ডে ঝাঁপ দাও দেখি। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে দানশীলা এই নারী দেরি করল না। সে তাড়াতাড়ি গয়না অলঙ্কারে সজ্জিত হয়ে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এ সময় কৃপণ মুনাফিকটি বলল, তুমি গয়না খুলে ফেলো, তারপর আগুনে ঝাঁপ দাও। স্ত্রী বলল, বন্ধু তো বন্ধুর সাথে সাক্ষাৎ করার সময় সজ্জিত হয়ে সাক্ষাৎ করতে যায়। আমি তো এখন আমার প্রিয় বন্ধু আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য ধন্য হতে যাচ্ছি। এটুকু বলে সে আগুনে ঝাঁপিয়ে পড়ল। অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে স্ত্রী যখন আগুনের ভিতর অদৃশ্য হয়ে গেল, তখন মুনাফিক লোকটি ভাবল, সে তো এখন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তাই আগুনের গর্তটি এবার উপর দিকে সে ডাকনা দিয়ে ডেকে দিল। এই ঘটনার পর এক সফরে বেশ দূরে গিয়েছিল এই কৃপণ লোকটি। তিন দিন পর সে ফিরে এলো। তারপর গর্তের ডাকনা খুলে দেখল তার স্ত্রী দিব্য সালামতে আছে, তার শরীরে একটি পশমও পড়েনি। এই দৃশ্য দেখে সে তো হতবাক হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, এ কি সম্ভব? এমন সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো, ওহে, তুমি কি একথা বিশ্বাস করো না যে অগ্নি আমার প্রিয়জনকে কখনো স্পর্শ করে না? প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নানাবিধ সমস্যা থেকে হেফাজত করুন এবং আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।